আজকে আপনাগরে দেখাবার নিয়ে আইছি যে আমার পিছে মেরে যে দেখতাছেন ভাইরাল টং দোকান, এটা হলো জামালপুর ইসলামপুরের জারুলতলা একটা জায়গা। এই যে যেই আপনারা ফেসবুকের মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা ভাইরাল টং দোকানটা দেন, এই জায়গায় গেলাম আজকে আমি আইছি। তো এই জায়গাটা আপনারা মেলা মানুষ খালি ফেসবুকে দেন, কিন্তু বাস্তবে কিভাবে আইবেন, কই যাবেন, কই গেলে এই জায়গাটা দেখতে পাবেন, মেলা মানুষ জানেন না। তো এর জন্য আজকে আমি এই বর্তমানে এই জায়গায় আছি এবং আপনাগরে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখামু এই জায়গাটার আশেপাশে কিবা চিত্র এগুলো দেখামু, আর আপনারা কিভাবে সহজেই নয় এলা ঘুরে ফিরে যাবেন এই বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করবো। তো চলেন, এখন আর বেশি পেঁচাল না পেরে আপনাদের সম্পূর্ণ জায়গা ঘুরে ঘুরে দেখাই আর বাকি কথা কই, চলেন। জামালপুরের মধ্যে ইসলামপুর একজন মনে করে না জানি কত দূর। তো যারা যারা আইবার চান আঙ্গুরে ইসলামপুর এই ভাইরাল টং দোকান জারুলতলায়, তারাই শুনেন আজকে মন দিয়ে আমার কথা। এই জায়গায় এলে জুড়ে বের পাবেন মনের যত জ্বালা, ভাই চাইলেও ভাবিরে নিয়ে আহে কবার পাবেন রঙের কথা। জায়গাটা হলো জামালপুর তো না প্রায় 50 কিলোমিটার উত্তরে ইসলামপুরের মলমগঞ্জ আর জারুলতলার মধ্যে। এই জায়গায় এলে আশা করি খারাপ মন হয়ে যাবো গা বালা। ঈদ আর কোনো উৎসবের সময় আইলে ভিড়ের ঠেলায় মনে হয় পাবেন না কোনো জায়গা, কারণ এটা হলো আঙ্গ জামালপুরের সেই নাম করা টং দোকানের ভাইরাল জায়গা। তো জামালপুরের সৌন্দর্য আমার কাছে নাগে অতি ভালা, তাই তো আমি ঘুরে ঘুরে সৌন্দর্যগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি এলা। এই জায়গায় এলে দোলনা পাবেন, সাথে রং চা। আঙ্গ জামালপুরের সৌন্দর্য পৃথিবীর মধ্যে ছড়াই দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করবার পান যদি মন চা। এতক্ষণ পর্যন্ত ভিডিওর তাহার জন্য ছোট কর্ম না দিয়ে ধন্যবাদ। এবার ভিডিও দেখার জন্য পেজটা ফলো করার দিলাম দাওয়াত।